আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো।
আমরা আজকে কেক এবং লই আগে অনেক ছোটতে খাইছি আমরা, সেটা করার জন্য আজকে আমরা বেকিং পাউডার আনছি। এটা হচ্ছে 50 টাকা নিছে। আর হলো ডিম আনছি, কেকের জন্য ডিম আনা হয়েছে 4টা, এবং গুঁড়া দুধ আনা হয়েছে। গুঁড়া দুধ 10 টাকা করে, দুইটা 20 টাকা। হ্যাঁ, কেক বানাবো আজকে, আপনারা সাথে থাকেন, কেক বানানোর দেখা হবে। দুধ তো বেশি লাগবে না।
এদিকে খেয়াল করবেন সবসময় উল্টো।
ডিমটা এখন ইয়ে করো, চিনি দাও,
2 চামচ করে সবে মাপ দিলে
আর চিনি বেশি দাও লাগবি। এখন এলে মাখো।
চামচ দিয়ে মাখি, পরে হাত দিয়ে করবো।
আজকে আপাতত একটা ডিম দিয়ে ট্রেল দেওয়া হোক, তারপর বেশি করে দেওয়া হবে। দেখি এটা চিনিরই একটু সমস্যা, চিনি বড় বড় দলা এখন মনে হয় ছোট,
চিনি বড় বড়, কিন্তু আর একটা চিনি আছে সেটা ছোট ছোট,
সেটাই মনে হয় ওরা দিছে, এটা ওই জন্য মনে হয় দলা পেকছিল, বুঝছা?
কিন্তু গলানি হলো কাম। বেকিং পাউডার 1 চা চামচ।
বন্ধুরা, প্রথমে আমরা বেকিং পাউডার দিয়েছি, ময়দা দিয়েছি আর ডিম দিয়ে এখানে মাখানো হয়েছে। তারপরে এই অবস্থা, কারেন্ট না থাকার কারণে আমরা ওটা দেখাতে পারিনি। এই যে এইটা এখন, এরপরে এটা এখন এর ভিতরে দুধ দেওয়া হবে, দুধ দিয়ে এখন সরে দেওয়া হবে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
এখানে অবশ্য ডিমের কুসুমের কালার চলে গেছে অলরেডি, অনেকক্ষণ ধরে ইয়ে করা হচ্ছে তো।
ডিমের গন্ধটা চলে।
এর মধ্যে একটু লেবু দেওয়া হয়েছে, লেবুর রস দেওয়া হয়েছে যাতে গন্ধটা, ডিমের গন্ধটা চলে যায়।
আর লেবু না থাকলে ভ্যানিলা।
লেবু না থাকলে অবশ্যই ভ্যানিলা দিতে হবে। হয়ে গেছে, এখন এর মধ্যে দুধ দিয়ে দাও। দুধ মোটামুটি রুম টেম্পারেচার এসে গেছে অলরেডি। দিয়ে দাও দুধটা, দিয়ে দাও ওর ভেতরে। কেমন যে হবে বন্ধুরা। না, দুধ দিয়ে দাও। হ্যাঁ, দুধ দেওয়া হবে এর ভেতরে। দুধ দেওয়া অল্প একটু শর্ট পড়ছিল, সেটা দেওয়া হচ্ছে। হয়েছে হয়েছে। এখন এগুলো মিক্সড করতে হবে, সাদা কালারটা দূর করতে হবে। কালার হয়ে গেলে ওটা এখানে ঢালতে হবে, ঢালার পরে পাতিলে চড়াতে হবে। মনে হয় আর একটু ইয়ে হলো লাগতো, শক্ত একটা বিষয় আছে নাকি। এটা তো অল্প একটু তেল দেবেন, তেল দিয়ে আপনারা চতুর্দিকে বিছিয়ে দেবেন তেলটা, তারপরে অল্প একটু ময়দা দিয়ে রাখবেন, তারপরে এখানে কেকটা ঢেলে দেবেন। এখন কেকের ইয়েটা ঢেলে দাও। কড়াই দিয়ে কড়াইয়ের উপরে এটা দেওয়া হয়েছে, তারপরে আমরা কেকের ইয়েটা বসিয়ে দিব।
এটা ঢেকে দেওয়া লাগবে।
হ্যাঁ, ঢাকতে হবে ওটা। কড়াই দিয়ে আছে না,
ওটা ঢেকে দেওয়া লাগবে, এটাও ঢেকে দেওয়া লাগবে।
খালি ওটা দিলে অবশ্য হবে।
হুম
নাচতে দেওয়া লাগবে লো একবারে।
হুম লো আছে, আপনারা এটা কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ইয়ে করে রাখলেই হবে। 15 থেকে 20 মিনিট রাখতে হবে, ঠিক আছে? 2-3 মিনিট রাখলে কিন্তু হবে না।
15 থেকে 20 মিনিট
ওটা আমরা কাটে দেখাচ্ছি তো এই জন্য।
ভাপ উঠিচ্ছে না করে
ভাপ উঠতেছে, আলোক করে দেখবা নাকি একটু?
পরে বিশাল করে ভাব চলে যাবে। কি যে হয় আল্লাহ।
ইনশাল্লাহ হবে, ভালোই হবে। আলোক করে দেখো তো হচ্ছে। দাঁড়াও, আরো দাও, পানি দিলে বেশি দাও লাগবে,
দিমো দাঁড়াও কম করে দিই, নিচে দেখো পুড়ে আছে তাই।
নিচে পুড়ে ইয়ে হয়ে গেছে। পানির ভাবটা পেলে ভালো হবে।
এর আগে পুড়ে
আলোক করে দেখো তো, দেখা যাচ্ছে ইয়ে হয়নি এখনো একবারে।
আটা আছে তাহলে।
এখন দেখা হোক কি অবস্থা হলো 20 মিনিট পরে। প্রথমবার কেক বানানো
প্রথমবার কেক বানানোর অনুভূতি।
মোটামুটি ভালোই হয়েছে দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এটা ইয়েতে ঢালো। তোলো, তুলে এখন এটা হুম এখন ঢেলে দাও তাহলে হবে। হুম হুম হ্যাঁ, ওটা এখন উলট করে দাও,
থাকবে না গরম।
ওই দিক করে দাও। হুম, পড়ছে। হুম হুম, দারুণ হয়েছে। ওটা থাক, এটাই এখন হয়ে গেছে মোটামুটি ভালোই।
এটা হলো ক্যামেরা। স্পঞ্জ হয়েছে।
যা চাও তুমি সব পাবে এখানে, শুধু একবার দেখো। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তর।